হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি ছিলেন দ্বীন ও দ্বীনদারির মুকুট, হেদায়েতের প্রদীপ, শ্রেষ্ঠ আলেম এবং বাদশাহ। স্বীয় যুগে তিনি ছিলেন কুতুব এবং বুজুর্গানের অগ্রনায়ক। লোকে তাকে আমিরুল মুমিনিন বলত। সারা জীবন তিনি কারো সাথে বিরোধিতা করেননি। তিনি সত্যিকারের অগ্রদূত এবং সকলের প্রিয় ছিলেন। জাহেরি এবং বাতিনি ইলমে তাকে তৎকালে অতুলনীয় মনে করা হতো। তিনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে অনেকক্ষণ কঠোর সাধনা ও রিয়াজত করতেন। তার মধ্যে পরহেজগারি ও আল্লাহ ভীতি পূর্ণ মাত্রায় বিদ্যমান ছিল। আদব ও নম্রতার তিনি ছিলেন মূর্ত প্রতীক। তিনি অনেক বড় বড় বুজুর্গানে দ্বীনের সংসর্গ লাভ করেছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি একই অবস্থার ওপর ছিলেন। তার মেজাজের মধ্যে এক বিন্দুও পরিবর্তন আসেনি। যেমন কথিত আছে, ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি একদিন হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহিকে বলে পাঠালেন, আসুন আমরা হাদিস আলোচনা করি। তিনি তৎক্ষণাৎ ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির কাছে চলে এলেন। ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি আপনার আখলাখ পরীক্ষা করলাম মাত্র, দেখি আমার কথায় আপনি তাশরিফ আনেন কিনা। কেননা আমি জানি আমাদের সকলের মধ্যে আপনার তাকওয়া সর্বাপেক্ষা বেশি, ইলম এবং ফজিলতেও আপনি সকলের চেয়ে বেশি। কথিত আছে তিনি মাতৃ উদর থেকে পরহেজগার রূপে ভূমিষ্ঠ হয়েছেন। তিনি মাতৃগর্ভে থাকাকালে একদিন তার মা ঘরের ছাদের উপরে গিয়েছিলেন এবং প্রতিবেশীর চাটনির ভাণ্ড থেকে আঙুল দ্বারা সামান্য একটু মুখে দিয়ে তার স্বাদ গ্রহণ করলেন। তৎক্ষণাৎ হজরত সুফিয়ান সাওরী মায়ের গর্ভের মধ্যে এমন চঞ্চল হয়ে উঠলেন যে মাথা দ্বারা মায়ের পেটের মধ্যে আঘাত করতে লাগলেন। তা বুঝতে পেরে হজরত সুফিয়ান সাওরির মা তৎক্ষণাৎ সেই চাটনির মালিকের কাছে মাফ চেয়ে নিলেন। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি এর তাওবা এরূপে আরম্ভ হয়েছিল যে একদিন তিনি মসজিদে প্রবেশকালে প্রথম বাম পা রাখলেন। তৎক্ষণাৎ অদৃশ্য বাণী হল, হে সাওর, এ দরবারে গরুর মতো কাজ করো না। সেদিন থেকে তাঁর ডাকনাম হল সাওরী। সে আওয়াজ শুনে তিনি বেহুশ হয়ে পড়লেন। কিছুক্ষণ পরে তার হুঁশ ফিরে পেলে তিনি নিজের দাড়ি ধরে নিজের গালে কয়েকটি থাপ্পড় দিলেন। তুমি আদবের সাথে কেন মসজিদে পা রাখলে না? দেখো, তোমার নাম মানুষের দপ্তর থেকে কেটে দেয়া হয়েছে। সাবধান, আর কখনো বাম পা প্রথমে মসজিদে রাখবে না। একবার পথ চলাকালে কারো কৃষিক্ষেত্রের ওপর তার পা পড়লে তৎক্ষণাৎ তিনি আওয়াজ শুনতে পেলেন।
হে সাওরী, একটু দেখে শুনে পা রাখো। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন, চিন্তা করে দেখা উচিত যার উপর আল্লাহ পাক এভাবে দয়া ও অনুগ্রহ করে থাকেন যে যাদের একটি কদম আল্লাহর মর্জির খেলাফ চলামাত্র অমনি সতর্ক করে দেয়া হয়, সে ব্যক্তির বাতেনের কি অবস্থা হবে। কথিত আছে, বিশ বছরের মধ্যে হজরত সুফিয়ান সাওরী কখনো রাতে ঘুমাননি। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটি শুনতে পেয়েছি তদনুযায়ী আমল করেছি। তিনি আরও বলতেন, হে হাদিসবিদরা, হাদিসের জাকাত দাও। লোকে জিজ্ঞেস করল, হজরত, হাদিসের আবার জাকাত কি? তিনি বললেন, যত হাদিস মুখস্থ করেছ তার প্রতি দুশো হাদিসে পাঁচটি হাদিস অনুযায়ী আমল করো। একবার তৎকালীন খলিফা নামাজ পড়ার সময় নিজের দাড়ির উপর হাত বোলালেন। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি তা দেখতে পেয়ে বললেন, এ প্রকারের নামাজ নয়, এ নামাজ কেয়ামতের দিন অপবিত্র বলের ন্যায় নামাজের মুখের উপর ছুঁড়ে মারা হবে। খলিফা এটা শুনে বললেন, আসতে বলো। তিনি বললেন, এমন জরুরি কথা বলতে যদি আমি নীরব থাকি তাহলে এখন আমার প্রস্রাব রক্তাকারে নির্গত হোক। খলিফা একথায় খুবই দুঃখিত হয়ে নির্দেশ দিলেন শুলদণ্ড খাড়া করা হোক। আগামীকাল সুফিয়ানকে শুলে চড়ানো হবে, যাতে আর কখনো কেউ এরূপ দুঃসাহস না করে। যখন শুলদণ্ড খাড়া করা হয় তখন হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি এক বুজুর্গ লোকের কোলে মাথা এবং হজরত সুফিয়ান ইবনে ইউয়াইনা রহমতুল্লাহ আলাইহের কোলে পা ছড়িয়ে শায়িত ছিলেন। এ দুজন বুজুর্গ জানতে পেরেছিলেন যে অনতিবিলম্বে হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহিকে শুলে চড়ানো হবে। তারা পরস্পর বললেন, হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহিকে এ বিষয়ে খবর দেওয়া দরকার। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি জেগেছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? তারা ব্যাপার বর্ণনা করলেন এবং খুব দুঃখিত ও মর্মাহত হলেন। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার প্রাণের সাথে আমার এমন ঘনিষ্ঠ সম্পর্ক নেই যে আমি এই সংবাদ শুনে খুবই দুঃখিত হব, কিন্তু ধর্মীয় কাজের হক আদায় করা আমার প্রতি ওয়াজিব। কোনো অবস্থাতে আমি সে বিষয়ে শৈথিল্য করতে পারব না। এরপর তিনি অশ্রুপূর্ণ নয়নে আসমানের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, একে পাকড়াও করুন এবং এমনভাবে পাকড়াও করুন যে কঠোর বন্ধনে গ্রেফতার করুন।
কথিত আছে, খলিফা সে সময় তখ্তের ওপর সমাসীন ছিলেন এবং আমির ও উজির নাজিররা সিংহাসনের দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন। হঠাৎ রাজদরবারে এক বিকট ধ্বনি আসে। সাথে সাথে খলিফা তার অমাত্য এবং সভাসদবর্গ মাটির নিচে ধসে যায়। এ বুজুর্গ বলেন, আমরা কারো দোয়া এত শীঘ্র কবুল হতে দেখিনি। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি বললেন, তা তারই পুরস্কার যে আমিও সে দরবারে আহকাম পৌঁছাতে কখনো ত্রুটি করিনি। কথিত আছে, এরপর যে খলিফা সিংহাসনে আরোহণ করেন, প্রত্যেকেই হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহিকে অতি ভক্তি ও শ্রদ্ধা করতেন। ঘটনাক্রমে একবার তিনি রোগাক্রান্ত হলে খলিফা তার নিজস্ব এক চিকিৎসককে হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহির চিকিৎসার জন্য পাঠালেন। উক্ত চিকিৎসক ছিল অগ্নিপূজক। সে হজরত সুফিয়ানের প্রস্রাব দেখে বলে, মনে হচ্ছে এ লোকটি আল্লাহ ভক্ত লোক। আল্লাহর ভয়ে তার কলিজা টুকরা টুকরা হয়ে তার প্রস্রাবের সাথে বের হয়ে আসছে। এরপর সেই ডাক্তার আরও বলেন যে, যে ধর্মে এমন লোক রয়েছে সে ধর্ম মিথ্যা হতে পারে না। তখন সে তৎক্ষণাৎ মুসলমান হয়ে যায়। খলিফা এটা শুনে বললেন, আমি মনে করেছিলাম চিকিৎসকের রোগীর কাছে পাঠাচ্ছি, অথচ প্রকৃতপক্ষে রোগীকেই চিকিৎসকের কাছে পাঠিয়েছি। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি যৌবনকালে তার পিঠ কুজু হয়ে গিয়েছিল। লোকে তাকে বলল, হে মুসলমানদের অগ্রনায়ক, এখনও তো আপনার পিঠ কুজো হওয়ার সময় আসেনি। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি এর কোনো জবাব দেননি। তিনি আল্লাহ পাকের স্মরণে এত নিমগ্ন থাকতেন যে কারো দিকে লক্ষ্য করতেন না। একদিন লোকে যখন এ বিষয়ে খুব পীড়াপিড়ি করে, তখন তিনি বললেন, আমার একজন ওস্তাদ ছিলেন, তিনি খুব বড় আলেম ও কামেল ছিলেন। আমি তার কাছ থেকে ইলম হাসিল করেছি। তার ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনি চক্ষু বন্ধ করে আবার হঠাৎ চোখ খুলে আমাকে বললেন, হে সুফিয়ান, তুমি কি দেখছ যে এখন আমার সাথে কিরূপ ব্যবহার চলছে? দেখো, আমি পঞ্চাশ বছর যাবৎ মানুষকে সত্য পথের প্রতি হেদায়েত করছি এবং আল্লাহ পাকের দরবারের দিকে ডাকছি। এখন আমাকে বলা হচ্ছে, যাও, এখান থেকে দূর হও, তুমি আমার এ দরবারে উপযুক্ত নও। কেউ কেউ বলেন, হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি উক্ত প্রশ্নের উত্তরে বললেন, আমি তিনজন ওস্তাদের খিদমতে থেকে ইলম হাসিল করেছি, কিন্তু মৃত্যুকালে তাঁদের একজন ইহুদি, দ্বিতীয়জন অগ্নিপূজক এবং তৃতীয়জন নাসারা হয়ে মারা যায়। এ ভয়ে আমার পিঠ কুজো হয়ে গিয়েছে। একবার কোনো এক ব্যক্তি তার কাছে স্বর্ণ মুদ্রাপূর্ণ দুটি থলি পাঠিয়ে বলে দিলেন যে, আপনি এ মুদ্রাগুলোকে কবুল করুন, আমার পিতা আপনার বন্ধু ছিলেন, তিনি নেক কাজে সচেষ্ট ও যত্নবান ছিলেন। এখন তিনি ইন্তেকাল করেছেন। তার পবিত্র উপার্জন থেকে উত্তরাধিকারী সূত্রে আমি যে অংশ প্রাপ্ত হয়েছি তা থেকে এই দুটি থলি আপনার খিদমতে পাঠালাম। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি নিজ পুত্রের মারফতে থলে দুটি প্রেরকের কাছে ফেরত পাঠিয়ে বলে দিলেন, আপনার পিতার সাথে আমার বন্ধুত্ব ছিল আল্লাহর ওয়াস্তে, দুনিয়ার জন্য না। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহির পুত্র বলেন, আমি থলে দুটি ফেরত দিয়ে এসে শ্রদ্ধেয় পিতার খেদমতে আরজ করলাম, আব্বা, মনে হয় আপনার অন্তঃকরণটি পাথরের, কারণ আপনি দেখছেন আপনার সন্তান রয়েছে, অথচ আমি রিক্তহস্ত, তাতে আমার প্রতি আপনার দয়া হল না। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি বললেন, পুত্র, তুমি যদি গ্রহণ করতে চাও তাহলে গিয়ে নিয়ে এসো, যদি দেয় তা সানন্দে উপভোগ করো, কিন্তু আমি এরূপ কখনো করতে পারবো না যে আল্লাহ পাকের দুস্তিকে দুনিয়ার দোস্তির বিনিময়ে বিক্রি করে কেয়ামতের দিন নিঃসহায় ও লজ্জিত হই। কথিত আছে, তিনি কোনো এক সময়ে কারো কোনো হাদিয়া বা তোহফা গ্রহণ করতেন না। আর একবার এক ব্যক্তি তার জন্য কিছু তোহফা আনলে তিনি তা কবুল করলেন না। সেই লোকটি বলল, আমি কখনো আপনার কাছ থেকে কোনো হাদিস শ্রবণ করিনি। তিনি বললেন, তুমি শুনোনি বটে, কিন্তু তোমার অন্যান্য মুসলমান ভাইরা তো শুনেছে। আমার আশঙ্কা এমন না হয় যে তোমার এ তোহফার কারণে আমার হৃদয় অন্যান্যদের চেয়ে তোমার প্রতি অধিক ঝুঁকে পড়ে এবং একে দুনিয়াদারি বলে মনে করা হয়। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহির এক প্রতিবেশীর মৃত্যু হলে তিনিও তার জানাজায় শরিক হলেন। বহু লোক জানাজায় উপস্থিত ছিল। তারা পরস্পর বলাবলি করতে থাকে, লোকটি খুব নেককার ছিল। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি এটা শুনে বললেন, আমি যদি আগে জানতে পারতাম যে দুনিয়ার মানুষ এ লোকটির প্রতি সন্তুষ্ট, তাহলে আমি এর জানাজায় আসতাম না। কেননা মানুষ মুনাফিক না হওয়া পর্যন্ত দুনিয়ার লোক তার প্রতি সন্তুষ্ট হতে পারে না। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের হুজরায় অবস্থান করতেন, কিন্তু যখন বাদশার অর্থে মসজিদের সুগন্ধি দ্রব্য জ্বালানো হতো, তখন তিনি সেখান থেকে অন্যত্র চলে যেতেন, যেন সে দ্রব্যের গন্ধ তার নাকে প্রবেশ না করে। একদিন তিনি জুব্বা উল্টা পরিধান করেছিলেন। বলা হলো, আপনি জুব্বাটি ঠিক করে পরেন না কেন? তিনি তা করলেন না, বরং বললেন, আমি এ জুব্বা আল্লাহর জন্য পরেছি, এখন আমি এটা মানুষের জন্য সোজা করতে চাই না। উল্টা জুব্বাই তিনি পরে থাকলেন। এক যুবক হজের সময় না পাওয়ার দরুন আহ বলে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, আমি চারবার হজ করেছি, সব কয়টি হজের সওয়াব তোমাকে দিচ্ছি, তুমি তোমার এ আহ শব্দটি আমাকে দান করো। সে বলে, আচ্ছা আমি দিলাম।
সে রাতে হযরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখলেন তাকে বলা হচ্ছে, হে সুফিয়ান, তুমি একটি আহ খরিদ করে এত লাভবান হয়েছ যে তা আরাফার ময়দানের সমস্ত হাজিদের মধ্যে ভাগাভাগি করে দিলে তারা সকলে ধনী হয়ে যাবে। একদিন হযরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি হাম্মামখানায় প্রবেশ করলেন। ঘটনাক্রমে একটি দাড়ি গোঁফবিহীন বালকও সেই গোসলখানায় ঢোকে। তিনি বললেন, একে বের করে দাও, কেননা প্রত্যেকটি স্ত্রীলোকের সাথে তো একটি শয়তান থাকে, কিন্তু একটি দাড়ি গোঁফবিহীন বালকের সাথে আঠারোটি শয়তান থাকে। এরা বালকটিকে মানুষের দৃষ্টির সামনে খুব মার্জিত ও সুবিন্যস্ত করে দেখিয়ে থাকে। একদিন হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি রুটি খাচ্ছিলেন। কাছেই একটি কুকুর দাঁড়ানো ছিল। তিনি রুটি ছিঁড়ে কুকুরটিকেও দিতে লাগলেন। লোকে বলে, আপনি আপনার স্ত্রী পুত্র পরিজনদের সাথে আহার করেন না কেন? উত্তরে হজরত সুফিয়ান সাওরী বলেন, আমি স্ত্রী পুত্র কন্যাদের সাথে বসে খেলে তারা আমাকে ইবাদত থেকে বিরত রাখে, আর এই কুকুরটিকে এজন্য খাওয়াচ্ছি যে সে সারাদিন আমার প্রহরীর কাজ করে, আর আমি নিশ্চিন্ত মনে নামাজ পড়তে পারি। একদিন তিনি তার মুরিদদেরকে বললেন, দেখো, খাদ্যদ্রব্যের সুস্বাদ এবং বিস্বাদ হওয়া জিহ্বা থেকে আরম্ভ করে কণ্ঠনালীর নিম্ন সীমা পর্যন্ত, তার নিচে নেমে গেলে সুস্বাদ এবং বিস্বাদ উভয়ই সমান হয়ে যায়। অতএব তোমাদের সবর অবলম্বন করা উচিত, যাতে সুস্বাদ এবং বিস্বাদ খাদ্য উভয়ই তোমাদের কাছে একই রকম বলে সাব্যস্ত হয়। কেননা যে বস্তুর ক্রিয়া এত সামান্য, তা না পেয়েও সবর করা সম্ভব হয়। কথিত আছে, তিনি নিজের মসজিদের গরিব মিসকিনদের এত তামিজ করতেন যেমন লোকে আমির ওমারাদের তামিজ করে থাকে। একবার তিনি কোনো সওয়ারির ওপর আরোহণ করে মক্কা মুআজ্জামার দিকে যাচ্ছিলেন। তার এক বন্ধু তার সাথে ছিলেন। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি সারা পথে কাঁদতে কাঁদতে যাচ্ছিলেন। তার বন্ধু তাকে বললেন, আপনি সম্ভবত গুনাহের ভয়ে কাঁদছেন। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি ঘাসের একটি পাতা ছিঁড়ে হাতে নিলেন এবং বললেন, যদিও আমি বড় পাপী এবং আমার পাপ প্রচুর, আমি আমার পাপ আল্লাহর দরবারে তার রহমত ও অনুগ্রহের প্রশস্ততা এবং গুরুত্বের তুলনায় এই ঘাসের পাতাটির সমপরিমাণও নয়। কাজেই আমি পাপের ভয় করছি না। আমার তো এ আশঙ্কা হয় যে আমি যে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছি, আমার সে ঈমান খাঁটি অন্তরের কিনা, এজন্যই কাঁদছি।
হযরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি আরও বলেন, আরেফ লোকেরা মহান আল্লাহ তাআলার দরবারের দিকে মনে প্রাণে ঝুঁকে পড়েছে। আল্লাহ পাক তাদেরকে সান্নিধ্য দ্বারা সম্মানিত করেছেন। আবেদরা আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়েছেন। আল্লাহ তাদেরকে নৈকট্য দান করেছেন। অন্যান্য লোকেরা জ্ঞান বিজ্ঞানের দিকে মনোযোগ দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হিকমত দান করেছেন। একদিন হযরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহিকে লোকে জিজ্ঞেস করল, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরের লোক গোশত অধিক খায় সেই ঘরের লোকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রু মনে করেন। বলুন তো এর রহস্য কি, এর অর্থ কি? হযরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি বলেন, এর অর্থ যে ঘরের লোক গীবত বেশি করে, কেননা গীবতকারীরা মৃত মুসলমান ভাইয়ের গোশত খায়। অর্থাৎ গীবত করা এরূপ যেমন একজন মৃত মুসলমান ভাইয়ের গোশত খাওয়া। হযরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি হাতেম আসাম রহমতুল্লাহ আলাইহিকে বলেছেন, আমি তোমাকে চারটি কথা বলছি, অধিকাংশ লোকে এটা জানে না। এক, মানুষকে তিরস্কার করা এবং তাদের উপর দোষ চাপানো প্রকারান্তে আল্লাহর আহকাম থেকে গাফেল হওয়া। বস্তুত আল্লাহর আহকাম থেকে গাফেল হওয়া কুফুরির শামিল। দুই, অদৃষ্ট ও কিসমত থেকে গাফেল হওয়া কুফুরি। তিন, কেয়ামতকে ভুলে থাকার ফলে মানুষ হারাম মাল সঞ্চয় করে থাকে, কেয়ামতকে ভুলে থাকাও কুফুরি। এবং চার, আল্লাহর শাস্তি থেকে নির্ভর হয়ে থাকা এবং আল্লাহর ওয়াদার প্রতি আশান্বিত না থাকা কুফরি। হযরত সুফিয়ান সাওরির কোনো মুরিদ সফরে যাত্রা করার কালে তিনি তাকে বলতেন, কোথাও মৃত্যু দেখতে পেলে আমার জন্য খরিদ করে এনো। কিন্তু যখন তার ওফাতের সময় নিকটবর্তী হল, তখন তিনি খুব কাঁদলেন এবং বললেন, আমি মৃত্যু আকাঙ্ক্ষা করতাম, কিন্তু এখন আমি তাকে দেখে বুঝতে পারলাম তা বড়ই কঠিন। আহা, কতই না ভালো হতো যদি আমার সম্পূর্ণ সফরটি এরূপ হতো যে লাঠি ভর করে একা সোজা গলির ভেতর দিয়ে চলে যেতে পারতাম। কিন্তু মহান ও প্রতাপশালী আল্লাহর দরবারে যাওয়া এত সহজ নয়। কথিত আছে, জীবদ্দশায় তার অবস্থা এরূপ ছিল যে যখন তিনি মৃত্যু এবং তার আগমনের কথা শুনতেন, কয়েকদিন পর্যন্ত বেহুশ হয়ে পড়ে থাকতেন। আর যার কাছে তিনি তাশরিফ নিতেন তাকে বলতেন, মৃত্যুর আগমনের পূর্বে তার জন্য প্রস্তুতি করে রাখো। তিনি নিজেও মৃত্যু থেকে খুব ভীত থাকতেন, অথচ মৃত্যুর আকাঙ্ক্ষাও করতেন। তার কোনো বন্ধু যদি বলতো, আপনার জন্য জান্নাত মোবারক হোক, তখন তিনি মাথা নাড়িয়ে বলতেন, তোমরা এটা কি বলছো? আমি কি জান্নাতে প্রবেশ হওয়ার উপযুক্ত?
যারা জান্নাতি তারা অন্য রকমের লোক। কথিত আছে, যখন তিনি বসরা নগরীতে রোগাক্রান্ত হন তখন বসরার গভর্নর তাকে তলব করলেন। লোকে তার খোঁজ করে তাকে একটি গবাদি পশুর পালের মধ্যে পেলেন। তিনি পেটের ব্যথায় অস্থির ছিলেন। তিনি শুধু সে একটি রাতের হিসাব রাখলেন। তিনি এক রাতে ষাট বার পায়খানায় গিয়েছিলেন এবং সেখান থেকে এসে অজু করে নামাজ পড়েছিলেন। তার খাদেম বলল, হজরত, আপনার অবস্থা যখন এরূপ তখন আপনি অজু না করে তায়াম্মুম করলেও তো চলে। উত্তরে হজরত সুফিয়ান সাওরী বললেন, আমি চাই যখন আজরাইল আলাইহিসসালাম আসবেন তখনও যেন তিনি আমাকে পবিত্র অবস্থায় পান, কেননা অপবিত্র ব্যক্তি মহান আল্লাহ পাকের দরবারে যেতে পারে না। হজরত আবদুল্লাহ মাহদি রহমতুল্লাহ আলাইহি বলেন, অন্তিমকালে আমি তার কাছে উপস্থিত ছিলাম। তিনি আমাকে বললেন, আমার মুখ মাটির ওপর রেখে দাও, আমার মৃত্যু নিকটবর্তী হয়েছে। আমি তার মুখ মাটির ওপর রেখে মানুষকে তার আসন্ন ইন্তেকালের সংবাদ প্রদান করার জন্য বাইরে এলাম। আমি বাইরে এসে দেখলাম বহু সংখ্যক লোক সমবেত হয়েছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনাদেরকে কে সংবাদ দিল? তারা বললেন, আমাদেরকে স্বপ্ন যোগে নির্দেশ দেওয়া হয়েছে, তোমরা সুফিয়ানের জানাজায় উপস্থিত হও। এরপর সকলে ভেতরে প্রবেশ করল। তখন তার অবস্থা খুব সংকীর্ণ ছিল। তিনি হঠাৎ নিজ হাতে বালিশের নিচ থেকে এক হাজার দিনার স্বর্ণমুদ্রাপূর্ণ একটি থলে বের করে বললেন, এটা সদকা করে দাও। লোকে এটা দেখে বলাবলি করতে থাকে, সোবহান আল্লাহ, তিনি তো সর্বদা আমাদেরকে বলতেন দিনার সঞ্চয় করা উচিত নয়, অথচ নিজে এত স্বর্ণ সঞ্চয় করে রেখেছেন। হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি এটা শুনে বললেন, এই স্বর্ণ মুদ্রাগুলো আমার দিন রক্ষার জন্য চৌকিদার স্বরূপ ছিল। এর সাহায্যে আমি আমার দিন রক্ষা করেছি। ইবলিস এর কারণে আমার কাছে ঘেঁষতে পারেনি। যখন সে আমাকে বলতো, হে সুফিয়ান, আজ তুমি কি খাবে এবং কি পরবে? তখন আমি বলতাম, এই যে আমার কাছে স্বর্ণ মুদ্রা রয়েছে। আর সে যদি আমাকে বলতো, তোমার কাছে কাফনের পয়সাও নেই, আমি বলতাম, দেখো আমার কাছে এত স্বর্ণ রয়েছে। এরূপে আমি তার কুমন্ত্রণা দমন করতাম, অথচ এতে আমার কোনো প্রয়োজন ছিল না। এরপর তিনি কালেমা শাহাদাত পাঠ করে আল্লাহ পাকের সাথে গিয়ে মিলিত হলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হজরত সুফিয়ান সাওরির ইন্তেকালের পর লোকে তাকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করল, আপনি কবরের নির্জনতা ও ভয়ের মধ্যে কেমন সবর করলেন? তিনি উত্তর করলেন, আমার কবর জান্নাতের উদ্যানসমূহের একটি উদ্যান। আরেক ব্যক্তি তাকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সাথে কিরূপ ব্যবহার করেছেন? উত্তরে হজরত সুফিয়ান সাওরী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি এক কদম পুলসিরাতের ওপর রেখেছি, আরেক কদম জান্নাতে। আরেক ব্যক্তি তাকে স্বপ্নে দেখলেন যে তিনি জান্নাতের মধ্যে এক গাছ থেকে অন্য গাছের দিকে যাচ্ছেন। সে তাকে জিজ্ঞেস করল, এ মর্তবা আপনি কেমন করে লাভ করলেন? উত্তরে তিনি বললেন, পরহেজগারের দ্বারা।